নমস্কার বন্ধুরা, এসবি একাডেমিক সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ সালের ইতিহাস সাজেশন নিয়ে আজকে আমি আলোচনা করব।
আমি বলতে পারি যে প্রশ্নগুলো আমি দিচ্ছি হান্ড্রেড পারসেন্ট তোমরা এর ভিতর থেকে কমন পাবে, এর বাইরে থেকে কোনো প্রশ্ন আসতে পারে না। তো দেখো, প্রথম অধ্যায়, প্রথম অধ্যায় ইতিহাসের ধারণা, এই অধ্যায় থেকে যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ তো দেখা যাক। প্রথম প্রশ্ন যে ইতিহাসের ধারণা থেকে কোন প্রশ্ন ইম্পর্টেন্ট, এক দাগের প্রশ্ন। তো দেখতেই পারছো তিনখানা স্টার দেওয়া আছে। পেশাদারি ইতিহাস বলতে কি বোঝো? পেশাদারি ইতিহাসের সঙ্গে পেশাদারি ইতিহাসের সঙ্গে এটা অপেশাদারি, হ্যাঁ পেশাদারি ইতিহাস বলতে কি বোঝো? অপেশাদারি ইতিহাসের সঙ্গে পেশাদারি ইতিহাসের মধ্যে পার্থক্য লেখো। অর্থাৎ পেশাদারি ইতিহাস ও অপেশাদারি অপেশাদারি ইতিহাসের মধ্যে পার্থক্য, এটাই বুঝিয়েছে। তো দেখো পরের প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, এটাও খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। মিথ মিথ উপকথার লিজেন্ড পুরা কাহিনী বলতে কি বোঝায়? অতীত বিষয়ে মানুষের ধারণাকে এরা কিভাবে রূপদান করে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট। এই দুটো প্রশ্ন সবথেকে বেশি ইম্পর্টেন্ট বলে আমি মনে করি। ওকে, কি বলছি বুঝতে পারছো? আমাদের পরের প্রশ্ন তিন দাগের প্রশ্ন কি বলেছে? লোককথা। এই বছর স্মৃতিকথা এসে গেছে দু হাজার চব্বিশে, লোককথাও ইম্পর্টেন্ট আছে। লোককথা কাকে বলে? লোককথার বিভিন্ন বৈশিষ্ট্য সহ ইতিহাস চর্চার ইতিহাস চর্চার লোককথার গুরুত্ব আলোচনা করো। ঠিক আছে, লোককথাটা পড়ে যাবে। এবং তার সঙ্গে জাদুঘর কাকে বলে, অতীত পুনর্গঠনে জাদুঘরের ভূমিকা আলোচনা করো। তো দেখো জাদুঘরটা ইম্পর্টেন্ট অতটা পরিমাণে নয়, তো দেখো এটা এক্সট্রা হিসেবে তোমরা দেখে যাবে। ঠিক আছে, একবার রিডিং পড়ে যাবে। আর বাকি উপরের এক থেকে তিনখানা যে প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। ওকে, আর যদি ভালো রেজাল্ট করতে চাও, একদম হান্ড্রেডে হান্ড্রেড পেতে চাও, তো আমার মতে এই চারটে প্রশ্নই তোমরা ভালো করে দেখে যাবে। ঠিক আছে, কি বলছি বুঝতে পারছো? তো দেখতেই পারছো দ্বিতীয় অধ্যায়ের প্রশ্ন। প্রথম প্রশ্ন কি আছে ইম্পর্টেন্ট, সাম্রাজ্যবাদ বলতে কি বোঝো? সাম্রাজ্যবাদ উদ্ভবের কারণগুলি লেখো। সাম্রাজ্যবাদ বলতে কি বোঝো? দাঁড়াও একটুখানি ঘুরিয়ে দিচ্ছি, দেখা যাচ্ছিল না, এবার ঠিক আছে। দেখো সাম্রাজ্যবাদ বলতে কি বোঝো, সাম্রাজ্যবাদ উদ্ভবের কারণগুলি লেখো। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে। এবং সবথেকে বেশি গুরুত্বপূর্ণ যেটা দু দাগের প্রশ্ন, মানে সুপার হিট ইম্পর্টেন্ট। একেরটাও ইম্পর্টেন্ট আছে, আমি খারাপ বলবো না, কিন্তু বেশি ইম্পর্টেন্ট কিন্তু দুই দাগেরটা। উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ বিষয়ে হবসন ও লেনিনের তত্ত্ব আলোচনা করো। উপনিবেশবাদ উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ বিষয়ে হবসন ও লেনিনের তত্ত্ব আলোচনা করো। ঠিক আছে, কি বলছি বুঝতে পারছো? তিন দাগের প্রশ্ন। ঔপনিবেশবাদ, উপনিবেশবাদ বলতে কি বোঝো? ঔপনিবেশবাদের সঙ্গে সাম্রাজ্যবাদের সম্পর্ক আলোচনা করো। উপনিবেশবাদ বলতে কি বোঝো? উপনিবেশবাদের সঙ্গে সাম্রাজ্যবাদের সম্পর্ক আলোচনা করো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খতরনাক ভাইটাল বলে আমি মনে করি। ওকে, তৃতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় থেকে কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ? প্রথম প্রশ্ন সুপার হিট ইম্পর্টেন্ট, ঔপনিবেশিক ভারতের অবশিল্পায়নের কারণ ও ফলাফল আলোচনা করো। ভারতের অর্থনীতিতে ভারতের অর্থনীতিতে এর প্রভাব আলোচনা করো। ঠিক আছে, এটা পড়ে যাবে, তার সঙ্গে পড়ে যাবে তোমরা। এবং দুই দাগের প্রশ্নটা একটু দেখে যাবে, অতটা ইম্পর্টেন্ট না, এক একটা যতটা ইম্পর্টেন্ট আছে। ওকে, তিন দাগের প্রশ্ন কি বলেছে? ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিভিন্ন ভূমি রাজস্ব ব্যবস্থার পরিচয় দাও। এর ভিতর থেকে চিরস্থায়ী বন্দোবস্তটা ভালো করে পড়বে। ভূমি রাজস্ব ব্যবস্থা টোটালটাই পড়বে, তার সঙ্গে চিরস্থায়ী বন্দোবস্ত কিন্তু আলাদা কোশ্চেন আসতে আসতে পারে, তার জন্য এটা একটু বেশি করে দেখে যাবে। ওকে, এবং তার সঙ্গে পড়ে যাবে তোমরা। তো দেখো তার সঙ্গে কিন্তু এটা একটু দেখে যাবে, যদিও আমি বাদ দিয়েছি। সতেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে ইস্ট ইন্ডিয়া কোম্পানির দেওয়ানি লাভের পটভূমি আলোচনা করো, এর ফল কী হয়েছিল। এবং তার সঙ্গে চার দাগের প্রশ্নটা, ভারতের ইংরেজ কোম্পানির আমলাতন্ত্রের সম্পর্কে কী জানো? এই দুটো প্রশ্ন, ঠিক আছে, চার দাগের প্রশ্ন এবং দুই দাগের প্রশ্ন অতটা না পড়লেও চলবে, জাস্ট একবার চোখ বুলিয়ে যাবে। ঠিক আছে, কি বলছি বুঝতে পারছো? পরের প্রশ্ন পাঁচ দাগের প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে। ভারতের রেলপথ বিস্তারের উদ্দেশ্য কী ছিল, এর ফল কি হয়েছিল? ভারতের রেলপথ বিস্তারের উদ্দেশ্য কী ছিল, এর ফল কি হয়েছিল? ঠিক আছে, এই প্রশ্নটা। তার সঙ্গে ছয় দাগের প্রশ্ন, চীনের উপর আরোপিত বিভিন্ন অসম চুক্তির পরিচয় দাও। চীনের উপর আরোপিত বিভিন্ন অসম চুক্তির পরিচয় দাও। এবং সাত দাগের প্রশ্ন গুরুত্বপূর্ণ, পলাশী ও বক্সারের যুদ্ধের ফলাফল তুলনামূলক আলোচনা করো। পলাশী ও বক্সারের যুদ্ধের ফলাফল তুলনামূলক আলোচনা করো। ঠিক আছে, তোমরা যে প্রশ্নগুলো পড়বে সেগুলো তো তোমাদের আমি বলেছি, তোমরা এর ভিতর থেকে তোমাদের আর একবার দেখাচ্ছি, দাঁড়াও দেখাচ্ছি। তোমরা এর ভিতর থেকে পড়বে, একেরটা পড়বে, ঠিক আছে, তোমরা পড়বে তিনেরটা পড়বে, এক তিন এক তিন ভালো করে পড়বে, তার সঙ্গে এক তিন পাঁচ পড়বে, ছয় পড়বে, ঠিক আছে। আর দুই আর চার যে প্রশ্ন আছে, হ্যাঁ দুই আর চার এই দুটো প্রশ্ন, দুই আর চার এই দুটো প্রশ্ন মোটামুটি একটু দেখে যাবে। ওকে, কি বলছে বুঝতে পারছো? সাত দাগের প্রশ্ন কি বলেছে? সাত দাগের প্রশ্ন ইম্পর্টেন্ট আছে, এটাও গুরুত্বপূর্ণ প্রশ্ন। পলাশী ও বক্সারের যুদ্ধের ফলাফল তুলনামূলক আলোচনা করো। পলাশী ও বক্সারের যুদ্ধের ফলাফল তুলনামূলক আলোচনা করো। ওকে, পরের প্রশ্ন চতুর্থ অধ্যায় থেকে কি বলেছে? প্রথম প্রশ্ন, একজন সমাজ সংস্কারক হিসাবে রাজা রামমোহন রায়ের অবদান বহুতই গুরুত্বপূর্ণ প্রশ্ন। দু দাগে চীনের চৌঠা মে আন্দোলনের কারণ ও ফলাফল লেখো, খুব ইম্পর্টেন্ট। তিন দাগে ব্রিটিশ শাসনকালে আদিবাসী ও দলিত সম্প্রদায়ের বিবরণ দাও। চার দাগে উনিশ শতকে বাংলায় নবজাগরণের প্রকৃতি বৈশিষ্ট্য ও সীমাবদ্ধতা লেখো।
তো দেখো এই চারটে প্রশ্নের একটা প্রশ্নও ছাড়বে না, চারটে প্রশ্নই গুরুত্বপূর্ণ, একেরটা, দুয়েরটা, তিনেরটা, চারটে, চারটে প্রশ্ন খতরনাক ইম্পর্টেন্ট। ওকে, কি বলছে বুঝতে পারছো? পরের প্রশ্ন এই যে পঞ্চম অধ্যায়, পঞ্চম অধ্যায় থেকে কোন গুরুত্বপূর্ণ? প্রথম প্রশ্ন কি বলেছে, মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইনের সমালোচনামূলক বিশ্লেষণ করো। মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইনটা ভালো করে পড়বে। দুই দাগের প্রশ্ন, বাংলায় উনিশশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে দুর্ভিক্ষের কারণগুলি কী ছিল? বাংলায় উনিশশো তেতাল্লিশ খ্রিস্টাব্দের দুর্ভিক্ষের কারণগুলি কী ছিল? এই ব্যাপারে ব্রিটিশ সরকারের ভূমিকা কী ছিল? বা পঞ্চাশের মন্বন্তর, বা পঞ্চাশের মন্বন্তর সম্পর্কে আলোচনা করো, ঠিক আছে? পঞ্চাশের মন্বন্তর পরীক্ষায় কিন্তু কোশ্চেন ঘুরিয়ে দেয়। তিন দাগের প্রশ্ন, যে তিন দাগের প্রশ্ন, জালিয়ানওয়ালা বাগের হত্যাকাণ্ডে কি বলেছে প্রেক্ষিতে, হত্যাকাণ্ডের প্রেক্ষিতে কী ছিল বা হত্যাকাণ্ডের প্রেক্ষাপট কী ছিল বা হত্যাকাণ্ড সম্পর্কে আলোচনা করো। এই ঘটনার ফল কি হয়েছিল অথবা এই ঘটনার প্রতিক্রিয়া কী হয়েছিল। অর্থাৎ জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড তোমাদের কিন্তু ভালো করে পড়তে হবে। বাংলায় পঞ্চাশের মন্বন্তর বা উনিশশো তেতাল্লিশ সালের যে মন্বন্তর বা পঞ্চাশের দুর্ভিক্ষ এবং মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইন, তিনটে কোশ্চেনই কিন্তু খতরনাক ইম্পর্টেন্ট। ওকে, চার দাগের প্রশ্ন, মিরাট ষড়যন্ত্র মামলা প্রেক্ষাপট আলোচনা করো, এই মামলার পরিণত কী হয়েছিল। পাঁচ দাগের প্রশ্ন, লখনৌ চুক্তির শর্ত উল্লেখ করো, এই চুক্তির গুরুত্ব আলোচনা করো, গুরুত্ব আলোচনা করো। তো দেখো লখনৌ চুক্তি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ওকে, এই একটা কোশ্চেন। মর্লে মিন্টো সংস্কার আইনের শর্তাবলী ও ত্রুটি লেখো, পড়ে যাবে। এবং রাওলাট আইন গুরুত্বপূর্ণ, লখনৌ চুক্তি, রাওলাট আইন, এই দুটো প্রশ্ন ইম্পর্টেন্ট আছে। তো তার ভিতর থেকে কিন্তু এইগুলো সব কিন্তু পড়ে যাওয়া উচিত, ঠিক আছে? তো বুঝতেই পারছো কোশ্চেন যেভাবে ঘোরায় মাঝে মাঝে, তো সব কোশ্চেন দেখে যাওয়া উচিত। তার ভিতর থেকে যেটা ইম্পর্টেন্ট আছে সেগুলো কিন্তু আমি কিন্তু অলরেডি কিন্তু বলে দিচ্ছি, ঠিক আছে? আমি কি বলছি বুঝতে পারছো? মর্লে মিন্টোটা একবার দেখে যেও, ঠিক আছে? তো দেখো ষষ্ঠ অধ্যায় কোন প্রশ্ন গুরুত্বপূর্ণ? ষষ্ঠ অধ্যায় ফার্স্ট প্রশ্ন, ভারতের স্বাধীনতা সংগ্রামে সুভাষচন্দ্র বসুর অবদান আলোচনা করো। ভারতের স্বাধীনতা সংগ্রামে সুভাষচন্দ্র বসুর অবদান আলোচনা করো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু। এবং তার সঙ্গে দু দাগের প্রশ্ন, ভারত ছাড়ো আন্দোলনের ঐতিহাসিক তাৎপর্য ব্যাখ্যা করো, এই আন্দোলনের মহিলাদের অংশগ্রহণ সম্পর্কে আলোচনা করো। এবং কোশ্চেনটা ঘুরিয়ে দেয় যে ভারত ছাড়ো আন্দোলন বা ভারত ছাড়ো আন্দোলন বা আগস্ট আন্দোলন বা উনিশশো বিয়াল্লিশ সালের আন্দোলন, তো দাঁড়াও একটু দেখাচ্ছে, বা ফোরটি টু, হ্যাঁ দেখো দেখতে পাচ্ছ, বা বিয়াল্লিশের আন্দোলন, এটা কিন্তু ফোরটি টু, বিয়াল্লিশের আন্দোলন সম্পর্কে কী জানো লেখো। তো দেখো তোমাদের এই যে বিয়াল্লিশের আন্দোলন দেখতেই পারছো। এবং তার সঙ্গে আর একটা প্রশ্ন আছে, ওয়াভেল পরিকল্পনা পরিকল্পনায় কি বলা হয়, এই পরিকল্পনায় পরিণত কী ছিল? ওয়াভেল পরিকল্পনা কিন্তু ভালো করে পড়তে হবে। ওয়াভেল পরিকল্পনা, ভারত ছাড়ো আন্দোলন এবং নেতাজি সুভাষচন্দ্র বসু, এই দুটো কোশ্চেন তো খতরনাক ইম্পর্টেন্ট, খতরনাক ইম্পর্টেন্ট। ওকে, আর একটা প্রশ্ন দেখে যাবে, চার দাগের প্রশ্ন, যে ভারতের গণপরিষদের গঠনের প্রেক্ষাপট আলোচনা করো, ভারতের গণপরিষদের প্রকৃতি আলোচনা করো, ঠিক আছে। গণপরিষদটাও কিন্তু দেখে যাবে, ওকে। সপ্তম অধ্যায়, তো দেখো সপ্তম অধ্যায় থেকে যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ আলোচনা করা যাক। প্রথম প্রশ্ন ইম্পর্টেন্ট আছে, সুয়েজ সংকটের কারণ ও ফলাফল আলোচনা করো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো দেখো স্টার মারা আছে, ট্রুম্যান ও মার্শাল পরিকল্পনা সম্পর্কে কি জানো, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। তিন দাগের প্রশ্ন, ঠান্ডা লড়াই বলতে কী বোঝো, ঠান্ডা লড়াইয়ের তাত্ত্বিক ভিত্তি ব্যাখ্যা করো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই তিনখানা প্রশ্নই কিন্তু খতরনাক ইম্পর্টেন্ট, এই তিনটে প্রশ্নই খুবই গুরুত্বপূর্ণ, ওকে। কি বলছে বুঝতে পারছো? তো দেখো তারপরে যে প্রশ্নগুলো আছে, চার দাগের প্রশ্ন, জোট নিরপেক্ষ নীতি কি, এই নীতির প্রবক্তাকে, জোট নিরপেক্ষ নীতি গ্রহণের পশ্চাতে বিভিন্ন কারণগুলি লেখো। জোট নিরপেক্ষ নীতি গ্রহণের পশ্চাতে বিভিন্ন কারণগুলি লেখো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু, এই প্রশ্ন কিন্তু খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, এই চারটে প্রশ্নই কিন্তু খতরনাক ইম্পর্টেন্ট, ওকে। তার সঙ্গে তোমরা পাঁচ দাগের কোশ্চেনটা পড়ে যাবে, কোরিয়া সংকট কি, এই সংকটের ফলাফল ও গুরুত্ব লেখো, কোরিয়া সংকটটা চোখ বুলিয়ে যাবে। ছয় দাগের প্রশ্ন, ঠান্ডা লড়াইয়ের কারণ ও ফলাফল আলোচনা করো। সাত দাগের প্রশ্ন, বার্লিন সংকট কিভাবে হয়, এই সংকটের গুরুত্ব কী ছিল। আট দাগের প্রশ্ন এক্সট্রা হিসাবে দেখে যাবে, গণপ্রজাতান্ত্রিক চীনের উদ্ভব কিভাবে সৃষ্টি হয়, বিশ্ব রাজনীতিতে এর প্রভাব আলোচনা করো। তো দেখতেই পারছো যে সমস্ত প্রশ্নগুলো ইম্পর্টেন্ট আছে সেই সমস্ত প্রশ্নগুলো নিয়ে কিন্তু আমি বিস্তারিত আলোচনা করেছি, ঠিক আছে। আমি কি বলছি বুঝতে পারছো? অষ্টম অধ্যায়, তো দেখো অষ্টম অধ্যায় থেকে কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ। এক দাগের প্রশ্ন, বাংলাদেশের মুক্তিযুদ্ধের সংক্ষিপ্ত পরিচয় দাও, এই যুদ্ধে ভারতীয়দের ভূমিকা কী ছিল, বা বাংলাদেশের মুক্তিযুদ্ধে শেখ মুজিবুর রহমান, শেখ মুজিবুর রহমান, মুজিবুর রহমান রহমান, ঠিক আছে, বাংলাদেশের মুক্তিযুদ্ধে শেখ মুজিবুর রহমান লাইনটা লিখে রাখবে, ঠিক আছে। কি লিখবে? বাংলাদেশের মুক্তিযুদ্ধের সংক্ষিপ্ত পরিচয় দাও, বা শেখ মুজিবুর রহমানের ভূমিকা, রহমানের শেখ মুজিবুর রহমানের ভূমিকা, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু, ওকে, ঠিক আছে। কি বলছে বুঝতে পারছো? এবং তার সঙ্গে পড়ে যাবে দু দাগের প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম তিনটি পঞ্চবার্ষিকী পরিকল্পনার লক্ষ্য গুরুত্ব লেখো। স্বাধীন ভারতের প্রথম তিনটি পঞ্চবার্ষিকী পরিকল্পনার লক্ষ্য ও গুরুত্ব লেখো, ঠিক আছে। তিন দাগের প্রশ্ন খুব ইম্পর্টেন্ট, বি উপনিবেশীকরণ বলতে কী বোঝো, এর কারণ ও ফলাফল উল্লেখ করো। বি উপনিবেশীকরণ বলতে কী বোঝো, এর কারণ ও ফলাফল উল্লেখ করো। এবং তার সঙ্গে চার দাগের প্রশ্ন এক্সট্রা হিসেবে দেখে যাবে, E X T R A extra হিসেবে দেখে যাবে, কি দেখে যাবে বলছি তোমাদের, সার্ক কীভাবে গঠিত হয়েছিল, সার্কের উদ্দেশ্য কী ছিল, সার্ক কীভাবে গঠিত হয়েছিল, সার্কের উদ্দেশ্য কী ছিল। তো বুঝতে পারছো, ফুল অ্যান্ড ফাইনাল সাজেশান আমি দিয়ে দিয়েছি যে সমস্ত। তো দেখো, তোমাদের প্রথম অধ্যায় থেকে চতুর্থ অধ্যায় এটা কিন্তু ক বিভাগ, ঠিক আছে। আর পঞ্চম থেকে অষ্টম অধ্যায় এটা কিন্তু খ বিভাগ, ঠিক আছে। তোমাদের ক বিভাগ থেকে দুটো প্রশ্ন লিখতে হবে, খ বিভাগ থেকে দুটো প্রশ্ন লিখতে হবে, দুটো দুটো চারটে হয়ে গেল। আর আর বাকি একটা প্রশ্ন তুমি ক বিভাগ থেকেও লিখতে পারো, খ বিভাগ থেকেও লিখতে পারো। ওকে, কি বলছে বুঝতে পারছো? ভিডিওটি দেখার জন্য এসবি একাডেমিক সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থেকো, ভালো থেকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থেকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে।